এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই দেখুন মুকুল চলে এসছে সব।
আচ্ছা আচ্ছা, আমের ভিডিও করেছি আপনার দু মাস হয়ে গেছে, আর সেই দামটাই আছে না কিছু দাম কমেছে?
হ্যাঁ, না আমি আমের ভিডিও দু মাস আগে যা করেছো তার থেকে তো ডিসকাউন্ট দিয়ে ভিডিও করব আজকে।
এখন মার্কেট অনেকটা নেমে গেছে,
আজকে দেখতে থাকুন দর্শক বন্ধুরা, আজকে আমের রেট অনেক কমে পেয়ে যাবেন, ভিডিওতে দেখাবো আমি দাম সহ। এটা হচ্ছে মিয়াজাকি, এ পুরানো গাছ, এ দেখেন মুকুল চলে এসছে, এর দাম রেখেছি দুশো টাকা।
দাম অনেক গাছেই তো মুকুল আসছে এসব গাছে।
হ্যাঁ, তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো বিক্রি করছিলাম পুরানো গাছ, আমি এই মুহূর্তে কমিয়ে দিয়ে দুশো টাকা রেখেছি দর্শকদের জন্য। এটা হচ্ছে বারিফোর ম্যাঙ্গো, এটা বাংলাদেশে এখন ব্যাপক চাষ হচ্ছে, এর দাম রেখেছি মাত্র আশি টাকা। এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, এটা লেট ভ্যারাইটি এবং এক কেজি বারোশো করে ওজন হয়। তা দর্শক বন্ধুদের জন্য আমি এক মাসের জন্য এটা একশো টাকা, একশো দশ টাকা বিক্রি করছিলাম, আমি এই মুহূর্তে আশি টাকা রেট রেখেছি এরকম হেলদি ফুল চারা। এটা হচ্ছে নামডকমাই,
আচ্ছা,
এ দেখুন পুরানো গাছ সব মুকুল চলে এসছে,
এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে জোড়ের পালমার্ক, সে আমেরিকান পালমার্ক, রেড পালমার্ক যেটা বলে, এরও দাম রেখেছি একশো টাকা।
আচ্ছা, এর দাম কি?
হচ্ছে আপেল ম্যাঙ্গো,
আচ্ছা,
এ দেখেন মুকুল চলে এসছে আপেল ম্যাঙ্গো,
কোন কি দাম আছে?
এগুলো একশো দশ টাকা। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এটা এক কেজি আটশো নশো এরকম ওজন হয়, আর পুরো রেড কালার, লম্বাটে আম হবে।
আচ্ছা,
এর চারার দাম রেখেছি একশো টাকা, একশো উপরে বিক্রি করতাম। অনেক বন্ধুরা বলছে জোড়ের গাছ নিয়ে আসেন, ছাদ বাগানে লাগাবো, একটু ছোট গাছের মধ্যে ঝোপালো হবে। আমি এই জোড়ের গাছ নিয়ে এসেছি, দশহরি ম্যাঙ্গো। এটা দেখুন পুরানো চারা সব নিচে, এর দাম রেখেছি মাত্র একশো টাকা।
দাম কি আছে দশরি?
এটা হচ্ছে কেশর ম্যাঙ্গো, এটাও জোড়ের গাছ, দেখুন পুরানো, এগুলোর দামও একশো টাকা।
এগুলোর দাম কি আছে?
পুষার একটা ভ্যারাইটি উরুনিমা, এর দাম রেখেছি দুশো কুড়ি টাকা, এরকম হেলদি ফুল পুরানো চারা। এটা হচ্ছে নামডকমাইয়ের একটা ইয়েলো কালার, যেটা
আচ্ছা,
এটা আর বলা লাগবে না মানুষকে, যারা নিয়েছে নেইনি তারাও জানে যে এর বোল ব্যাপক হয়, ব্যাপক ফলন হয়। এরকম বড় হাইটের গাছ নিলে একশো আশি টাকা, আর ছোট গাছ আছে একশো দশ টাকা। এটা হচ্ছে বিএন সেভেন ম্যাঙ্গো, যেটা লাল কালারের, আর এর ফলনটাও খুব বেশি। এরকম গাছ পেয়ে যাবেন, এগুলো আড়াইশো টাকা।
এগুলোর দাম কি আছে? আর আপনার এই পাশে?
এপাশে আপনার আর টু ই টু আছে, আপনার টমি অ্যাটকিন, বিভিন্ন রকম আছে, সব মিক্সার আছে, সব ট্যাগ করা আছে।
মিক্সচার আছে এগুলো।
এটা হচ্ছে সিনোয়ান, নামডকমাইয়ের একটা ভ্যারাইটি, খুব সুন্দর আম।
আচ্ছা,
এই আমটার মানে এত ফলন দেখলে মাথা ঘুরে যাবে, যে না দেখেছে বলতে পারবে না। এর চারা আমি রেডি করে ফেলেছি, এর চারার দাম হেভি কম রেখেছি এখন, অনেকে বহু দামে বিক্রি করছে, আমি মাত্র পাঁচশো টাকা করে বিক্রি করছি
এই হাইটের চারা।
এই হাইটের চারা। এটা হচ্ছে পুরানো কাটিমন, এগুলো একশো টাকা,
আচ্ছা, আর এই ছোটো কাটিমনের চারা কি দাম আছে?
ছোটোগুলো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে ভাস্তারা ম্যাঙ্গো, এই জোড়ের গাছ, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে জোড়ের চৌসা ম্যাঙ্গো, জোড়ের পুরানো গাছ দেখেন, এই একশো কুড়ি টাকায় দিয়ে দেবো এখন জোড়ের মাল।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এটা হচ্ছে টমি অ্যাটকিন, আগে দুশো টাকা বিক্রি করছিলাম, এখন একশো আশি টাকাতে দিয়ে দেবো।
আচ্ছা
এই দেখেন, এর পাতা দেখলে বুঝতে পারবে যারা দেখবে পাতা। এটা হচ্ছে থ্রি টেস ম্যাঙ্গো, এই দেখুন মুকুল চলে এসছে।
আচ্ছা, থ্রি টেস ম্যাঙ্গো,
হ্যাঁ,
এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম একশো তিরিশ টাকা। এটা হচ্ছে রেড আইভরি, এর দাম একশো দশ টাকা ছিল, এখন একশো টাকা করে দিয়েছি, এরকম ভালো গাছ। এটা হচ্ছে পার্পেল ম্যাঙ্গো, এসব সব মুকুল চলে এসছে দেখুন, সব গাছই মুকুল এসছে, পুরানো গাছ তো সব ব্রাঞ্চওয়ালা, সব মুকুল চলে এসছে।
দামগুলো কি আছে?
এগুলোর দাম রেখেছি একশো তিরিশ টাকা। এটা হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো, বড় এরকম ব্রাঞ্চওয়ালা গাছ পেয়ে যাবেন আমার কাছে,
এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম রেখেছি আড়াইশো টাকা।
আর এই পাশে
এটা হচ্ছে কেশর ম্যাঙ্গো, এরকম বড় হাইটের গাছ পেয়ে যাবেন,
সব চার ফুট প্লাস,
পাঁচ ফুট সাড়ে চার ফুট এরকম সব ব্রাঞ্চওয়ালা, একশো কুড়ি টাকা এর দাম।
এগুলোর দাম কি? আর এইদিকে মুকুল আসছে তো
মুকুল আসে, এটা আমরুপালি, হ্যাঁ থাই আমরুপালি, সব মুকুল চলে এসছে, বড় গাছ, এগুলো পুরানো গাছ, এগুলোর দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা, পুরানো গাছ।
আম্রপালি, এগুলোর দাম কি আছে?
এটা হচ্ছে উরুনিকা, এর দাম রেখেছি একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে গৌরমতি, এই জোড়ের গাছ, নিচে জোড় দেখেন, এর দাম রেখেছি একশো কুড়ি টাকা, এরকম বড় গাছ। এটা ব্যানানা ম্যাঙ্গো, এর দাম সত্তর টাকা।
কলকাতা থেকে যে সকল বন্ধুরা আসবে, তো আপনার নতুন করে একবার অ্যাড্রেসটা বলে দিন।
আমার অ্যাড্রেস হচ্ছে, যারা কলকাতার দিক থেকে আসবে, শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, এই লোকাল ধরে আপনার গুমো স্টেশনে নামতে হবে। গুমো স্টেশনে নেমে ওখানে এক নম্বর প্ল্যাটফর্মে আসলে ওখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে দিয়ে নামলেই টোটো স্ট্যান্ড বদরহাট আসার জন্য, বদরহাট আসতে হবে ওই টোটোয় করে। আসার পরে ওখান থেকেই আবার স্ট্যান্ড আছে আপনার মারাকপুর আসার জন্য টোটো।
এবারে ওই মারাকপুরের যে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, ওই অটো স্ট্যান্ডে উঠে দশ টাকা ভাড়া নেবে, বলবেন মারাকপুর যাব। মারাকপুর তেঁতুলতলা বললেই ও দেখিয়ে দেবে, ওখানেই নামিয়ে দেবে।
ওখানে ব্যানারও মারা আছে।
আর ওখানেই আমার ব্যানার মারা আছে দুটো তিনটে, ওই পরপর, ওখানে আসলেই দেখতে পাবে।
আচ্ছা, আর আর কার যদি বুঝতে অসুবিধা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আর অসুবিধে হলে আমার কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে ভিডিওতে, ওই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি ডিটেলস আরও ভালো করে বলে দিতে পারবো। গাছের পরিচর্যা তো সব বন্ধুদের জন্য বলতেই হবে। বহু বন্ধুরা আছে বিভিন্ন ভিডিও দেখে পরিচর্যা করে ঠকছে, আদৌ তারা প্র্যাকটিক্যালে শিখেনি শিখেনি ওই মানে পরিচর্যাগুলো।
হুম হুম।
বিভিন্ন ভিডিওতেও এসব বলছে, কিন্তু পরিচর্যা সম্বন্ধে প্র্যাকটিক্যালে আগে শিখতে হবে। আমি কৃষক পরিবারেরই ছেলে, কারণ আমি চাষবাস করি, ধান পাট থেকে সবজি থেকে সমস্ত কিছুই, গাছ থেকে নিয়ে সবই, ফল গাছ, বিভিন্ন পরিচর্যা প্র্যাকটিক্যালে শেখা, যার ফলে যে কোনো সমস্যা হলে গাছের আমার কাছে ফোন করবে। ফোন যদি না ধরতে পারি, অনেক সময় তো বহুত ফোন আসে প্রতিদিনে, অনেক সময় আমি বন্ধুদের বলি হোয়াটসঅ্যাপে সবথেকে বেস্ট হবে, হোয়াটসঅ্যাপে যদি আমার ভয়েস করে দেন কিংবা লিখে দেন, তাহলে আমি ওটা রাত্রে পরিচর্যাটা, গাছ নেক আর না নেক, আমি চাই সব বন্ধুদের বিপদে পড়েছে যে গাছটা বাঁচাতে পারছি না, সমস্যা হচ্ছে, বিভিন্ন ভিডিও দেখে আমি পরিচর্যা করে ফুল আসছে না, আমে মুকুল আসছে না, সেসব নিয়ে যদি কোনো বন্ধুরা আমার কাছে হোয়াটসঅ্যাপে যদি ভয়েস করে কিংবা লিখেও পাঠায়, তাহলে আমি সেটা কিভাবে সমাধান হবে আমি বলে দিতে পারবো।
আচ্ছা, সেটাও কি গাছ নিলে পরিচর্যাটা বলা যাবে না না নিলেও বলা যাবে? আচ্ছা, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করা যাক ভাই।
হ্যাঁ, এখানেই শেষ, আর সন্ধে তো হয়ে আসছে।
হ্যাঁ, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি সুহানা নার্সারির আবার নতুন যখন কালেকশান আসবে পরবর্তী ভিডিও সেটা তুলে ধরবো।
হ্যাঁ, সেটা তো অবশ্যই ধরবো।